আমরা ইমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা ছাড়া পৃথিবীর কোনো মানুষই পরীক্ষা ছাড়া আল্লাহর দরবারে পৃথিবীর কোনো মানুষ পরীক্ষা ছাড়া আল্লাহর দরবারে উন্নতি উত্তীর্ণ হইতে পারবে না স্পষ্ট আল্লাহ বলে দিয়েছেন কোরআনে যে মানুষ কি মনে করে আমি তাদেরকে বিনা পরীক্ষায় ছেড়ে দেবো শুধুমাত্র তারা যদি বলে যে আমরা ইমান এনেছি আর সাথে সাথেই আমরা আল্লাহর্বলালিন ছেড়ে দেব না মানুষকে পরীক্ষা ছাড়া ছেড়ে দেওয়া হবে না এবং রব্বুল আল আমিন মাজিদের মাজিদে সুরা বাকারায় ইরশাদ করেছেন আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করিব কিছু বয় খোদা এবং জানমাল ও ফল ফলাদির ক্ষয়ক্ষতি দিয়া আর এর মধ্যে যারা ধৈর্য ধারণ করে থাকতে পারবে তাদের জন্যই সুসংবাদ আল্লাহ রবুল আলমিন পরীক্ষা করবেন ভয় দিয়ে খোদা দিয়ে এবং আল্লাহ রব্বুল আলমিন পরীক্ষা করবেন মাল এবং সহায় সম্পদ ফসল আদির ক্ষতি দিয়ে এবং বড় ধরনের কোনো রোগ শোক দিয়ে এর মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারবে তারাই সফল কাম হইতে পারবে আল্লাহ রবুল্লা আলামীন ধৈর্যশীলের সাথে থাকে আজকে আমি যে বিষয়ে আলোচনা করব পবিত্র কারবালা শোক আবহ কারবালা এবং বেদনাদায়ক কারবালা সেই কারবালার সাথে এই কোরআনুল করিমের সুরাবাকার আয়াতটি অতপ্রতভাবে জড়িত কারণ আল্লাহ রবুল আলমিন কোরআন মাজিদে বলেছেন আমি তোমাদের পরীক্ষা নেব ভয় এবং খোদা দিয়ে কারবালার মাঠে ভয় এবং খোদা দুটোই ছিল একত্রে ভিন্নভাবে ছিল না সহায় সম্পদের ক্ষতি দিয়ে আল্লাহ রসুলের বংশধরের সহায় সম্পদকে লুটে নেওয়া হয়েছে মান সম্মান ইজ্জতকে বাজারে নিলাম করা হয়েছে এবং নক্সের রূপ শোক দিয়ে এবং সন্তান সন্ততিও কেড়ে নেবে কারবালায় মাওলা হুসাইনের সন্তানের জীবন কেড়ে নেওয়া হয়েছে এবং কারবালার মধ্যে মাওলা হুসাইনের স্ত্রী কন্যা আল আউলাদ সবাইকেই বাজারে বন্দি অবস্থায় একই দড়িতে বেঁধে ঘোরানো হয়েছিল এত কিছুর মধ্যেও মাওলা হুসাইন এবং আল রসুল আউলাদ আলীগণ ধারণ করেছিলেন তাহারা হায় হতাশ এবং তাহারা অস্থির হন নাই এবং মাওলার মোহ্বত এবং মাওলার শুকুর একটু পরিমাণও কমে না আজ পাঁচই জুলাই রোজ শনিবার দুই হাজার পঁচিশ সাল এবং নয় মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি রোজ শনিবার পবিত্র মহর্রম তথা কারবালা সম্পর্কে আমরা সবাই কার্বালার আদর্শ কারবালার যে দর্শন সেটাকে হৃদয়ে ধারণ করে হৃদয়ে রাখার জন্যই সমবেত হয়েছি কারণ আমরা সবাই মুসলমান আমরা সবাই রসুল প্রেমিক নবী প্রেমিক এবং আউলাদ রসুল প্রেমিক এবং পৃথিবীর সমস্ত আল্লাদের প্রেমিক পৃথিবীতে যত কামেল আল্লাহর উলি আছেন এবং রব আলের মহাভুবগণ আছেন আমরা সবার প্রেমী বুঝতে পারে না রসুলের দর্শন সম্পর্কে রসুল বিষয়টি কি সমস্ত কিছুর মূলেই হচ্ছেন আল্লাহর রসুল আল্লাহর রসুল পৃথিবীতে আগমন না করলে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে কোন কিছু আমাদের জন্য রাখতেন না আল্লাহ রসুলের বদলতে বরকতে আমরা সব কিছুই পেয়ে থাকি আল্লাহর রসুল রহমাত আল্লিল আলমিন হচ্ছেন আমাদের জন্য রবের তরফ হচ্ছে সর্বশ্রেষ্ঠ নিয়ামক আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আমি তোমাদের উপরে এহসান করেছি আমি তোমাদের উপরে অনেক বড় দয়া করেছি এহসান করেছি আমি তোমাদের মাঝে আমার হাবিব সরবারে কায়নাত مفخر موجودہ تاجدار حرم امام قبلتین سید البشر سید الانبیاء امام المرسلین خاتم النبی آب القاش محمد صلی اللہ علیہ وسلم کی پیرون پورے اللہ رسول محمد صلی اللہ علیہ وسلم حد سن ای جگتیر شبار جنو شکول منشیر جنو সকল মুক্তিকামী মানুষের জন্য আল্লাহর তরফ হইতে সর্বশ্রেষ্ঠ এহসান তোমাদের কাছে আমার তরফ হইতে এসেছে স্পষ্ট নূর এবং স্পষ্ট কেতাব আল্লাহরকে আল্লাহ রব স্পষ্ট নূর বলেছেন স্পষ্ট কেতাব বলেছেন আল্লাহ রসুল ওয়াসাল্লাম আমাদের জন্য হেদায়েতের কান্ডারি আল্লাহর রসুল ওয়াসাল্লাম আমাদের জন্য মোহবতের ভান্ডার নিয়ামতের ভান্ডা আল্লাহর রসুল রহমত আল্লিল আলমিনকে নিয়ে সব থেকে বেশি প্রশংসা আল্লাহ রবুল আলমিন কুরানুল করিমের প্রতি পাতায় পাতায় করে রেখেছেন আল্লাহর হাবিবের সন্তুষ্টি আল্লাহ রবুল আলমিন কামনা করেন তার প্রমাণটি হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন এই জগতে আল্লাহর হাবিব আল্লিল আল্লিলকে ছাড়া অন্য কিছুই দান করেন নাই সরাসরি আল্লাহ রবুল আলমিন এই জগতে কোনো কিছু দান করেন নাই আল্লাহর রসুলকে মাধ্যম করে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন ওয়াহেদ এই বাণী আল্লাহর রসুলের জবান দিয়ে এসেছে আল্লাহ রব্বুল আলমিন আহাদ এই বাণীও আল্লাহর রসুলের জবান মুবারক দিয়ে এসেছেন কালেমায় তৈবা এই কালেমাও আল্লাহর রসুলের জবান থেকে এসেছি কালেমায়ে শাহাদ এই বাণী আল্লাহ রসুলের জবান থেকে এসেছি আল্লাহ রব্বুল আলমিন রহমত আল্লিল পাঠিয়েছেন আল্লাহর রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমেই জগতে কেতাব এসেছি আল্লাহর রসুল রহমত আল্লিল আলমিন তিনি নিজেই আল্লাহ নুরের কেতাব আল্লাহর রসুল রহমত আল্লিল আলমিনী আমাদের মাঝে কুরআনুল করিম কুরআনুল মজিদ কুরআনুল হাকিম কুরআনুল মুভিন নিয়ে এসেছেন আল্লাহ রসুল রহমতুল আলামিন আমাদের মাঝে এই কিতাব কোরআন ফুরকান নিয়ে এসেছেন আল্লাহ রসুল আল্লিল আলমিনের বদলতে আমরা মসজিদুল হেরেম কাবাকে পেয়েছি আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের বদলতে আমরা বাক্কার পরিচয় পেয়েছি আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের বদলতেই আমরা বক্কার পরিচয় পেয়েছি আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের বদলতেই আমরা বাইতুল আতিকের বাইতুল মামুরের পরিচয় পেয়েছি আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমেই আমরা মসজিদুল আকসার পরিচয় পেয়েছি আল্লাহর রসুল রাহমাতাল্লিল আল্লিল আলমিনের মাধ্যমেই আল্লাহর রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যম দিয়েই আল্লাহ রব্বুল আলমিন আমাদের কাছে আদমের সংবাদ পাঠিয়েছেন আদম আল ইসলামের সংবাদ পাঠিয়েছেন রাহমাতাল্লিল আল্লিল আলমিনের মাধ্যমে শীষ আল ইসলামের সংবাদ আমাদের মধ্যে পাঠিয়েছেন রহমত আল্লিল আলমিনের মাধ্যমেই আমাদের কাছে রব্বুল আলমিন নু আলি ইসলামের সংবাদ পাঠিয়েছেন আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমেই রব্বুল আলমিন আমাদের কাছে দাউদ আলাহ সংবাদ পাঠিয়েছেন আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমে আল্লাহ আমাদের কাছে ইদ্রিস আলাহ সংবাদ পাঠিয়েছেন আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমে আমাদের কাছে হজরত সালে আলাইহ সালাতামের সংবাদ পাঠিয়েছেন আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমেই আমাদের কাছে হজরত দাউদ আলাহ ইসলামের সংবাদ পাঠিয়েছেন হজরত দুদ আলাহ ইসলামের সংবাদ পাঠিয়েছেন এবং আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমেই রব্বুল আলমিন আলামিন হজরত ইউনুস আলী ইসালাতামের সংবাদ ইউনুস আলহ সালাম মাছের পেটে ছিলেন সেই সংবাদ পাঠিয়েছেন আল্লাহ রসুল রহমত আল্লিল আলামিন আমাদেরকে সে এসে বলেছেন ইব্রাহিম খালিলুল্লাহ তিনি কাবা ঘর নির্মাণ করেছেন আল্লাহর রসুল রহমত আল্লিল আলামিন বলেছেন আল্লাহর নবী ইব্রাহিম খালিলুল্লাহ তিনি তার সন্তান ইসমাইল জবি উল্লাহকে কোরবানি করতে নিয়ে গিয়েছিলেন তখন থেকে শয়তান সেই মসজিদের মসজিদুল হেরেমের এলাকা এলাকায় মিনা নামক স্থানে বাধা দিয়েছিল শয়তানের পরিচয় আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি আমরা এই ইব্রাহিম খলিলুল্লাহ তিনি কাবা নির্মাণ করেছেন যিনি এই মুসলমান জাতির পিতা এই ইব্রাহিম খলিলুল্লাহর একমাত্র ছেলে ইসমাইল জবিহুল্লাহ কুরবানি হতে গিয়েছিলেন আরেক ছেলে ইসাহ আলহিসামের সংবাদ আমরা আল্লাহ রসুল রহমত লিল আলামিনের মাধ্যমে পাই আমরা আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে ইয়াকুব আলাইহিস সালামের সংবাদ পাই আমরা আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামের মিশরের বাজারে ঘোরার খবর পাই আমরা আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে ইউসুফ নবীকে কূপে ফেলে দেওয়া হয়েছিল সেই সংবাদ পাই আমরা ইউসুফ আলাইহিস সালামের যে অনেক লম্বা সময় পিতা থেকে বিচ্ছিন্ন হয়ে থাকার খবর আমরা পাই আমরা পাই ইউসুফ আলাইহিস সলামের জন্য কান্না করে মহানবী ইউসুফ আলাইসলামের জন্য কান্না করে তার পিতা ইয়াকুব আল্লিসাতামের চোখ সাদা হয়ে গিয়েছিল আমরা খবর পাই ইউসুফ আলহ ইসলামের সাথে সাক্ষাতের পরে ইউসুফ আলহিসামকে উচ্চ আসনে বসিয়ে ইয়াকুব আলী ইসলাম সহ ইউসুফ আলাই ইসলামের মা সহ এবং এই বড়দোষ ভাই সহ সবাই শ্রদ্ধা করেছিল সোরাই ইউসুফের একশো নম্বর আয়াতে আমরা তার দলিল পাই আমরা দেখতে পাই الله الرسول رحمة للعالمين المجموعة عمر يسوع আলহিসের ছেলে ইমরান আল ইসলামের সংবাদ পাই আমরা ইমরান আল ইসলামের কন্যা মা মারিয়মের সংবাদ আলামিনের মাধ্যমে পাই আমরা আল্লাহর হাবিব হাবিবের মাধ্যমে সংবাদ পাই আমরা আল্লাহর রসুল রহমত আল্লিল আলামিনের মাধ্যমে জাকারিয়া নবীর ছেলে ইয়াহিয়া নবীর সংবাদ পাই আমরা আল্লাহর রসুলের মাধ্যমেই সংবাদ পাই যে জাকারিয়া ইসলামের ছেলে ইয়াহিয়া আল ইসলামকে শিরুচ্ছেদ করা হয়েছিল গলা কেটে ভিতরে ফেলে দেওয়া হয়েছিল সেই সংবাদ আমরা পাই আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমে আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমে আমরা ঈশা রহুল্লার সংবাদ পাই ইনি সেই ঈশা যিনি জন্ম অন্ধকে চক্ষু দান করতেন তিনি সেই ঈশা যে কুষ্ঠ রোগীকে ভালো করতেন ইনি সেই ঈশা যে হাত ফেরাইয়া দিলে অন্ধ ভালো হয়ে যায় জন্মান্ধ ভালো হয়ে যায় মৃতকে জীবিত করেছেন আমরা আল্লাহ রসুল রহমত আল্লিল এর মাধ্যমে সংবাদ পাই যে আল্লাহর রাসূল বলেন এবং এই ঈসা রূহুল্লাহ যিনি তার কোন murid কি দিয়ে খেয়ে এসেছে সেটা বলে দিত কোথায় কি খন্তা তাদের আসবার আছে সমস্ত কিছু ঈসা রূহুল্লাহ বলে দিতে পারত এমন সেই ঈসা রূহুল্লাহ যার সম্পর্কে কোরআনে বলেছেন ওয়া হু bariul akma ha wala warsa ওয়া উহিল মাউতা তুম বিইজনিল্লাহ আল্লাহর হাবিব رحمتাল লিল আলামিনের মাধ্যমে আমরা খবর পাই সেই দাউদ দাউদিবনে সুলাইমানের যেই দাউদ আলহ সালাতাম এবং সুলাইমান আলহ সালাম মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন আমরা আল্লাহর হাবিব রহমত আল্লিল আলামিনের মাধ্যমে সংবাদ পাই হজরত সোয়েব আলাই কাছে গিয়ে হজরত মুসা কালিমুল্লাহ আশ্রয় নিয়েছিলেন এবং মুসা কালিমুল্লাহর মেয়েকে বিবাহ করেছিলেন মুসা কালিমুল্লাহ সোয়েব আলহ সালাত মেয়েকে বিবাহ করেছিলেন আমরা সোয়েব আলাই সালামের খবর পাই রহমত আল্লিল আলামিনের জবান থেকে রহমত আলমিনের ঠোঁট মুবারক থেকে আমরা মুসাকালী মুল্লার তোর পাহাড়ে আল্লাহর দিদারের কথা পাই আল্লাহর আল্লিল আলামীনের ঠোঁট মুবারক থেকে আমরা রহমাত আল্লিল আলামিনের কাছ থেকে খবর পাই সংবাদ পাই বছর কাহাব গুহার মধ্যে নিদ্রায় অবস্থান করতেছিলেন এবং সেই কাহাববাসীর সাথে একটি কুকুর অবস্থান করেছিলেন তার নাম কিতনির আমরা আল্লাহ রসুল রহমত আল্লিল আলামিনের কাছ থেকে আমরা সুলকার সংবাদ পাই আমরা আল্লাহর রসুল রহমাত আল্লিল আলমিনের কাছে থেকে আমরা সংবাদ পাই হজরত খিজির আলাই সালাম আল্লাহর রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী আল্লাহর রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হজরত খিজির আলাই সালাতুয়া সালামের সাথে দেখা করতে আগ্রহ প্রকাশ করলেন তখনকার জদ্রেল নবী যেই নবীর কথা কোরআনে একশো পঁয়ত্রিশ বারের উপরে এসেছে সেই মূসা কালিমুল্লাহ সেই মূসা কালিমুল্লাহ তিনি তার এক সঙ্গী ইউ সাহিবের নুনকে নিয়ে আল্লাহর রসুল আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ দেখা করতে গেলেন দুই সমুদ্রের মিলন স্থলে আমরা সেই রহমাত আলমিনের জবান থেকে শুনতে পাই যে সেইখানে তিনটি ঘটনা হয়েছিল আমরা সেই মুসা কালিমুল্লাহর খবর আল্লাহ রসুল রহমাত আলমিনের জবান মুবারক থেকে ঠুট মুবারক থেকে জিন্দা কোরআন থেকে জিন্দা কুতাব থেকে আমরা পেয়ে থাকি এই ফুরকান সত্য মিথ্যার ভাগ করে দেয় আল্লাহ রসুল রহমাত আলমিনের মাধ্যমে আমরা খবর পাই আইয়ুব আলহ সালামকে বিশ বছর ছিল বিশ বছর সে অসুস্থতায় ভুগছিল সেই সংবাদও আমরা পাই আমরা সংবাদ পাই আল্লাহ রহমান বলা হয়েছে তোমরা শুধু আমার রসুলের আর রবের আনুগত্য করো তোমরা রবের ইবাদত করো এই পঁচিশ জন নবীর নাম আমরা কোরআনুল মজিদ থেকে পাই স্পষ্ট ভাবে বর্ণনা আছে আল্লাহ রসুল রহমত আল্ল আলমিনের জবান থেকে আমরা মাওলা আলীর পরিচয় পাই মা ফাতে সৈয়দার পরিচয় পাই আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে আমরা মাওলা আলী মুশকিল কুষার পরিচয় পায়। আমরা আল্লাহ রসুলের জবান মোবারক থেকে মৌলা হাসান মৌলা হুসাইন যে জান্নাতের সর্দার সেই সংবাদ পাই আমরা আল্লাহ রসুলের জবান মোবারক থেকে নবী আলী সাল্লাহ সাল্লামাম আব্দুহু আলাইহ সাল্লা সালামের সংবাদ পাই এবং শুধু যে আমরা আল্লাহর হাবিব রহমত আল্লিল আলামিনের আলমিনের জবান মুবারক থেকে নবী রসুলিদের পরিচয় পেয়েছি তা কিন্তু আমরা আরো পেয়েছি কি আল্লাহ রসুল রহমতাল আলমিনের জবান থেকে সর্বপ্রথম কে আদম যে যার পরিচয় পাই যে আদমকে সেজ্জা না করার কারণে আদমের তাজিম না করার কারণে যাহাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয় সেই ইবলিশের পরিচয় আমরা পাই আল্লাহ রসুলের জবান মোবারক থেকে আমরা খান্নাসের পরিচয় পাই শয়তানের পরিচয় পাই মদুদের পরিচয় পাই ইবলিশের পরিচয় পাই আমরা আল্লাহ রসুলের জবান মোবারক থেকে খবিশের পরিচয় পেয়ে থাকি কোরআনুল করিমে পঁয়ষট্টি জায়গায় শয়তান ইবলিশ খান্নাস মরদুদ সম্পর্কে বলা হয়েছে আল্লাহর রসুল রহমত আল্লিল আল জবান মোবারক থেকে আমরা পরিচয় পাই যে ফেরাও নমরুদ নামে ইব্রাহিম খলিলুল্লাহর দুশ্মন ছিল একজন সেই নমরুদ নামক যে দুশ্মন ইব্রাহিম খলিলুল্লাহর তিনি রাজা ছিলেন তিনি অনেক জালিম ছিলেন সেই নমরুদ সে জালিম ছিল সেই নম্রুদ আগুনের কুণ্ডতে ফেলে দেয় ইব্রাহিম আলহ সালাতামকে আমরা শুনতে পাই সেই আগুন গুলজারে পরিণত হয় সেই আগুনের উপরে আয়াত নাজিল হয় কুল্লাইয়া না রুকুন ইবার দাও ওয়া সালামুন আলা ইব্রাহিম হে আগুন রাসুল তোমার তো আমি পাল্টে দিলাম কেন তোমার ভিতরে আমার নবী গমন করেছেন নবী এসেছেন আগুনের তকদির জ্বালিয়ে দেওয়া কিন্তু আগুনের তকদির আল্লাহ রব্বুল আলমিন পরিবর্তন করে দিয়ে বললেন কুল্লাইয়া না রুকুনি বারদালাম আলা ইব্রাহিম হে আগুন তুমি তোমার শান্ত রূপ ধারণ করো আমার নবী ইব্রাহিমের উপরে আমার রসুল ইব্রাহিমের উপরে আমার বান্দা ইব্রাহিম আলী সালাতামের উপরে আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লামের জবান মুবারক থেকে আমরা জানতে পারি মুসা কলিমুল্লাহ এবং হারুন আলি গিয়েছিলেন ফেরাউনের দরবারে ফেরাউনকে বলা হয়েছিল দিনের পথে আসার জন্য ইমান আনার জন্য ফেরাউনকে এই সংবাদ আল্লাহ রসুল রহমত আলমিনের জবান থেকে পাই যে মুসা কলিমুল্লাহ এবং মুসা কলিমুল্লাহর আপন ভাই ইম আপন ভাই হারুন আলি গিয়েছিলেন সেই ফেরাউন আল্লাহর নবী মুসাকে অত্যাচার জুলুম করতে করতে এমন করে যে আপ নিজের অঞ্চল থেকে দূরে সরিয়ে দিবে তাই তাকে দৌড়ায়া নীলনদ পার করে নীলনদের উপরে মুসা কালিমুল্লার যে আশা মোবারক সেই আশা দিয়ে বাড়ি দেওয়াতে রাস্তা তৈরি হয়ে যায় মুসা কালিমুল্লা পার হয়ে যায় কিন্তু ফেরাউনের দল ডুবে মরে আর এই ফেরাউন সে অতি জালিম ছিল নবীর বিরোধী ছিল ফেরাউন কাকে বলে আমরা সেটাও কোরআন থেকে পাই ফেরাউন মানে সম্পদ জমাকারী সম্পদ জমাকারীকে ফেরাউন বলা হয় সেটিও আমরা কোরআন থেকে পাই আমরা শুনতে পাই আল্লাহর হাবিবের জবান মুবারক থেকে আবুল আহাব আবু জাহেল সাদ্দ এই সংবাদ আমরা হাদিস শরীফ থেকে শুনতে পাই আবুল আহাবদের কথা মগিরার কথা জুল খাইশের কথা এই শয়তানগুলোর কথা আমরা শুনতে পাই আল্লাহর হাবিবের জবান মুবারক দিয়ে আল্লাহর হাবিব পরিচয় করে দিয়েছে কোনটা সাবিল কোনটা সেরাত এবং কোনটা সত্যের রাস্তা সেই রাস্তায় আল্লাহর হাবিব আমাদেরকে পরিচয় করিয়ে দেন শয়তানের পরিচয় আল্লাহর হাবিব আমাদেরকে করায় কিভাবে করায় যে তোমরা আগে শয়তানকে চেনা নাও শয়তানের গুণ কি শয়তানের নাম হয় নমরুদ শয়তানের নাম হয় ফেরাউন শয়তানের নাম হয় আবু জাহেল শয়তানের নাম হয় আবুল আহাব শয়তানের নাম হয় সাহেবা শয়তানের নাম হয় উকবা শয়তানের নাম হয় আবু সুফিয়ান শয়তানের নাম হয় হিন্দা শয়তানের নাম হয় এজিদ এই ভিন্দার বংশকে কোরআনুল মাজিদে আমরা পাই আল্লাহ রব্বুল আলমিন বলেন আমার মধ্যে দুইটি বৃক্ষ আছে আমি আল্লাহ রব্বুল আলমিন দুইটি বৃক্ষের কথা বলে দিলাম রহমাত আল্লিল আলমিনের মাধ্যমে একটি বৃক্ষ হচ্ছে অপবিত্র আর একটি বৃক্ষ হচ্ছে পবিত্র পবিত্র বৃক্ষ বৃক্ষ অপবিত্র আমরা রহমাত আল্লিল আলমিন থেকে জানতে পাই যে এই শয়তান থেকে যদি বাঁচতে হয় তোমরা কি করো আদমের অনুসরণ করো আদমের মুরিদ হও আল্লাহর অলির মুরিদ হও আল্লাহর রসুলের মুরিদ হও আল্লাহ নবী মুরিদ হও মুরিদ হয়ে তোমরা দাইমি সালাত পালন করো আমরা দাইমি সালাত পালনের কথা পাই স্পষ্ট আলা কুরানুম আল্লাহ যারা দাইমি সালাতে সর্বক্ষণ দণ্ডাই তারাই মুসল্লি আল্লা রব্বুল আলামিন কাবার পরিচয় রহমত আল্লিল আলমিনকে দিয়ে করান আল্লাহ রবুল আলামিন কাবার পরিচয় কেবলার পরিচয় রহমাত আল্লিল আলমিনকে দিয়ে করান এবং সলাতের কথা আল্লাহ রব্বুল আলামিন রসুলের জবান দিয়ে বলেন সলাদ দিয়েছেন আমাদেরকে আল্লাহর রসুল সিয়াম দিয়েছেন আল্লাহর রসুল কেবলার পরিচয় করিয়েছেন আল্লাহর দিয়েছেন আমাদেরকে জাকাতের হুকুম দিয়েছেন আল্লাহর দিয়েছেন আল্লাহর রসুল জক্কা করার নফসকে পবিত্র করার হুকুম দিয়েছে আল্লাহর রসুল আল্লাহ রসুল এও জানিয়ে দিয়েছেন আল্লাহর রসুলের কাছ থেকে তোমরা কেতাবের জ্ঞান অর্জন করো আয়াত পাঠ করে রসুল শোনাবে তোমরা মন দিয়ে কেতাবের আয়াত আল্লাহর আয়াত করে শোনাবে আল্লাহ রসুল তোমাদের নব্সকে পবিত্র করে দেবে আল্লাহর রসুলের জবান দিয়ে এসেছে আল্লাহ রসুল বলেছেন তোমাদেরকে হেকমত দান করা হবে আল্লাহর রসুলকে আমাদেরকে আল্লাহ রসুল তার নূরের জবান দিয়ে বলেছেন তোমাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হবে আল্লাহ রসুল এটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন হেকমতের জ্ঞান কেতাবের জ্ঞান আয়াত ফেলুয়া করে এবং আপনাদের কি নকশে পবিত্র করে দেবে আল্লাহ রসুল আল্লাহ রুলি এটি আল্লাহ রবুল আলমিন স্পষ্টভাবে বলে দিয়েছেন আল্লাহর রসুল রহমত আল্লিল আলমিনের জবান মুবারক থেকে কোরআন এসেছে আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের জবান মুবারক থেকে কিতাব এসেছে আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের জবান মুবারক থেকে ঠোঁট মুবারক থেকে ফোরকান এসেছে আল্লাহ রসুল্লাহমাতুল আলামিন কাবা ও কেবলা পরিচয় করে দিয়েছেন আল্লাহ প্রথমে আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন মসজিদুল আকসাকে যে তোমাদের প্রথম কেবলা তারপরে আল্লাহ আল্লাহর আলামিনের হাবিবের দয়ায় এবং দোয়ায় কেবলা পরিবর্তন হলো সেই কেবলা মসজিদুল হেরেম কে করা হয়ে এলো আল্লাহ রবুল আলামিন হাবিবের ধারা আল্লাহর হাবিবের দ্বারা আল্লাহর বন্ধু আল্লাহর নবী আল্লাহর রসুলের দ্বারা আমাদেরকে জানিয়ে দিলেন তোমরা যদি রসুলকে অনুসরণ করো তাহলে দায়মি সালাত করতে হবে তোমাদেরকে এই দায়মি সালাতের মাধ্যমে মেরাজ হবে আল্লাহ রসুল বলে দিলেন আসাল তুমি রাজুল এই সলা এই দায়মী সালাতি হচ্ছে মমিনদের জন্য মেরাজ আল্লাহ রসুল বলে দিলেন ওয়াক্তি নিঃসন্দেহে এই দায়মী সালাত ওয়াক্তি সালাত হইতে অধিক মর্যাদাবান বান আল্লাহ রসুল আমাদেরকে সুরা মারে যে তেইশ নম্বর আয়াত দেখিয়ে বলে দিলেন যে আল্লাহ হুম আলা সালাতি হিমদায় বোন তারাই মুসল্লি যারা সর্বক্ষম সংযোগ যুগের উপরেই থাক অবস্থান করেন তাই আমরা পাইলাম আল্লাহ রসুলের কাছ থেকে কোরআন কিতাব হেকমত নিয়ামত রহমত বরকত কাবা কেবলা কিছুর খবর সমস্ত কিছু দান করলেন আল্লাহর রসুল বলে দিলেন এই আল্লাহর এই এই হুকুম তোমাদের পালন করতে হবে আর এই এই আল্লাহর নিষেধ থেকে তোমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ রবুল আলামিন দেখিয়ে দিলেন শয়তানের অনুসারী বেশি নবীর অনুসারী কম আল্লাহর রসুল দেখিয়ে দিলেন শয়তানের অনুসারী বেশি নবীর অনুসারী কম আল্লাহর রসুল বলে দিলেন আমাকে ভালোবাসতে চাও তাহলে পরে আমার ইতরাতকে ভালোবাসতে হবে রব্বুল আলমিন বলে দিলেন কুল আল্লাহ হিবাহা হেবো কুমল্লা কে আছে আমি আল্লাহকে ভালোবাসতে চাও সে যেন আমার হাবিব মোহাম্মদ সাল্ল্লা আলি ওয়াসাল্লামকে ভালোবাসে আল্লাহর হাবিব বলে দিলেন যে কে আছে আমি আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাও সে আমার ইতরাত আমার আহলেবাহ ভাইয়ের আমার বংশকে ভালোবাসা যারা আমার কুরবত তাদেরকে ভালোবাসা আল্লাহ রসুল কোরআনুল কারিমে বলে দিলেন যা আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না শুধু আমার নিকটবর্তীদের ভালোবাসা ছাড়া আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিনের মাধ্যমে আমরা গাদির পেলাম আমরা গাদিরে খুমে দেখলাম আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিন তার বংশের পরিচয় করিয়ে দিলেন আল্লাহ রসুল রহমত আল্লিল আলমিন বললেন যে আমি হে মুসলমান জাতি হে মানব জাতি হে আমার অনুসারের আমি তোমাদের কাছে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি একটাই হচ্ছে কেতাব আল্লাহি একটি হচ্ছে আল্লাহর কেতাব অপরটি হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের হাবিবের এতরাদ বংশ এই বংশকে রেখে গেলেন আল্লাহর হাবিব বললো এই দুইটি জিনিস শক্ত করে ধরে রাখলে জীবনে পথভ্রষ্ট হবে না বিপথগামী হবে না গুমরা হবে না হে মানব জাতি হে মুসলমান জাতি তোমরা সব সময় এই দুইটা জিনিসকে শক্ত করে ধরে রেখো এই দুইটা জিনিসকেই তুলনা করেছেন বে হাবলিল্লাহ ওয়াতিসিমু বে তোমরা আল্লাহর রুজ্জুকে মজবুত শক্তভাবে ধরে রেখো আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে দাইমি সালাতের মাধ্যমে যদি তুমি নফসকে পবিত্র করতে পারো তোমার নক্সে মতমা আইন করতে পারো তাহলে তুমি জান্নাতেও প্রবেশ করতে পারবা আমার বান্দার মধ্যেও প্রবেশ করতে পারবা আর তুমি যদি খান্না শ্রবির সহিতাম যুক্ত থাকো আমরা প্রতিটা মানুষ যদি খান্নাত রূপে শয়তান যুক্ত থাকি তাহলে রহমাত আল্লিল আলামিন আল্লাহর হাবিব বলতেছেন যে তোমরা শেরেকের মধ্যে ডুবে আছ শেরেক মানেই হচ্ছে শয়তানকে নিয়ে অবস্থান করা শয়তানের মধ্যে নফসকে ডুবিয়ে রাখা কাম ক্রোধ লোভ হিংসা সর মধ্যে নফসকে ডুবিয়ে রাখা শিবলিশ শয়তান খান্নাস মরদুদ খবিসি যে কর্ম যে শক্তি সেই শক্তির মধ্যে আপন নফসকে ডুবিয়ে রাখার নামই হচ্ছে শেরেক এই শেরেক আল্লাহ মাফ করবে না কোনোদিনও সেরেকের গুণা আল্লাহ মাফ করে না সেরেকের গুণা হচ্ছে সবচেয়ে বড় গুণা যেই পর্যন্ত একজন মানুষ যেই পর্যন্ত একজন আমানু তার নসের সাথে খাননাথের বিষয় তানকে নিয়ে অবস্থান করে চলাফেরা করে থাকে সে সব সময় সেরেকের দুই বা থাকে এর জন্য আসল সেরেক সেরেক হচ্ছে মনের বিষয় সেরেক হচ্ছে কলবের বিষয় সেরেক কলবে থাকে সেরেক জমিনে বাহিরে থাকেন আল্লাহ রসুল্লাহমাদ্লী আলমিনের মাধ্যমেই আমরা জানতে পারি আল্লাহ রসুল রহমত আলামিন আমাদেরকে বললেন তোমরা সালাত কায়েম কর যাকাত আদায় কর তোমরা সিয়াম পালন কর তোমরা হজ কর তোমরা কুরবানি দাও তোমরা আল্লাহকে উত্তম কর্মদান কর এবং তোমরা আমলে এ হা কর এবং তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের অনুসরণ করো। আল্লাহ ও আল্লাহর রাসূলের অনুসরণ সম্পর্কে আল্লাহর হাবীবের জবান মুবারক থেকে 40টি আয়াত এসেছেন তার মধ্যে 22টি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্পষ্ট ভাবে যে তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের অনুসরণ কর আয়াতের বলা হয়েছে, তোমরা শুধুমাত্র রসুলের অনুসরণ করো এই রসুলের অনুসরণ ব্যতীত তোমরা পথভ্রষ্ট বিপদ গাবি হবে এই আল্লাহর হাবিব আজান এবং আল্লাহর হাবিব সলা দিয়েছেন